হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস।
ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও নানা আয়োজনের মধ্য দিয়ে Chittagong city corporation S M Nasir Uddin মহিলা কলেজে বর্ষবরণ অনুষ্ঠান উদযাপিত হয়েছে। এ উপলক্ষে সোমবার পহেলা বৈশাখ সকালে কলেজ কম্পাউন্ডে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজ অধ্যক্ষ জারেকা বেগমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজ পরিচালনা পর্ষদের সদস্য ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আলহাজ জি এম আইয়ুব খান। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য আব্দুর রহিম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনিস, ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম আবু, সাইফো সদাগর, বেলাল সর্দার, চান মিয়া, মোহাম্মদ ইলিয়াস সহ আরও অনেকে। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বায়েজিদ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার উদ্দিন। শিক্ষিকা ফারহানা আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে সকল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা যদি সচেতন হয়, প্রথম সচেতন হবে হতে হবে অভিভাবক বৃন্দের মধ্যে। অভিভাবক বৃন্দ যদি সচেতন না হয় তাহলে শিক্ষার মান শিক্ষকেরা এককভাবে বাড়াতে পারবে না। কারণ এখানে তিনটা স্তর আছে। প্রথম এখান থেকে শিক্ষার পরে ঘরে যাবে, এখানে হয়তো চার পাঁচ ছয় ঘন্টা থাকবে, বাকি আঠারো ঘন্টা বাসায় থাকবে। আমরা আজকের অভিভাবক বৃন্দ সচেতন হতে হবে। আমার মেয়ে কলেজে গেল কেন, আমার মেয়ে কোথায় যায়, সেটা যদি আমরা প্রতিনিয়ত মনিটরিং করি তাহলে আমরা আমাদের মেয়েরা এই বয়সে বিপদগামী হতে পারবে না।
সত্যি একটা আনন্দের দিন। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার বিভিন্ন যেভাবে দেশকে একক আধিপত্য বিস্তার করেছে, সেভাবে বিভিন্ন অনুষ্ঠানকেও এরা একক আধিপত্য বিস্তারের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষকে কোনো অনুষ্ঠানে এককভাবে আসতে দেয় নাই। তাই আজকে আমি প্রথমেই স্মরণ করছি এই বিপ্লবের শহীদ ছাত্রনেতা, যাদের বিপ্লবের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বছরটি আমাদের জাতীয় জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ বছর। ওনার নেতৃত্বে।
Imdadul Haque Emon, Progoti twenty four T V.